আমার এই সোনা বাংলাকে ক্ষতবিক্ষত করা হয়েছে, বারবার বারবার রাষ্ট্রটি হাইজ্যাক হয়েছে। এখানে আমার যে প্রিয় মানুষগুলি আছেন, আমিও মানুষ, আপনিও মানুষ, আমাদের বড় পরিচয় মানুষ। আমার সবচেয়ে বড় বন্ধু হচ্ছে আমার যারা সাথী বন্ধু আমার প্রাইমারি স্কুল হাই স্কুলে ছিলেন তারা, এরা সবাই অনেকেই হিন্দু বলতেন, কিন্তু তারও হিন্দু ধর্মের একটা বই ছিল। আমি মুসলমান ঘরের ছেলে, আমারও হিন্দু ধর্মের একটা বই ছিল, আমরা ক্লাসে সেভাবে ক্লাস করতাম। আজকে পাচ্ছেন অনেক জায়গায় আমার বন্ধুরা আছে, কিন্তু অনেক সেই সময় আমার এলাকায় যত হিন্দু ছিল তাদের মধ্যে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার পাওয়া গেছে, কিন্তু মুসলমানদের মধ্যে খুব রেয়ার, সেটা পাওয়াই যায়নি। তাদের অবদান কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ বাংলাদেশের মানুষের নেই। আমি রাত নয়টা দশটা অনবরত বন্যা বৃষ্টি হচ্ছে, আষাঢ় মাস বারিশ বলা হতো, সেই সময় আমার চাচিমার সন্তান হবে, আমি মনে হয় সিক্সে পড়ি, সেই সময় দেড় মাইল দূরে গিয়া প্রফুল্ল কুমার চক্রবর্তীর বাড়িতে আমি যাচ্ছিলাম, এই পথ দিয়ে, ময়লা পথ দিয়ে। ওনাকে যা খবর দিলে পরে উনি ওই বৃষ্টির মধ্যে এসে আমাদের রোগীকে দেখেন এবং ভালো চিকিৎসা দেন। সেই চিকিৎসার মাধ্যমে আমরা একটি সুখ পাই, শান্তি পাই, সুন্দর পরিবেশ পাই। আমাদের পরিবেশটাকে বারবার জমা করা হয়েছে। আপনারা যে সঙ্গে যে কথাগুলো সুমন কুমার সুমন ভাইরা বলেছেন, হিন্দু পরিষদ বলেছেন, আমি শব্দটি বলতে চাই না, আমরা বলতে চাই মানুষ পরিষদ। আপনি আমি, আপনি আমার ভাই, আমি আপনার ভাই, এটাই হচ্ছে সত্য। পৃথিবীর সৃষ্টি যিনি করেছেন পরম প্রভু সেই কথাটাই বলেছেন। কিন্তু কাউকে আমি অমুক ধর্মের লোক, তুমি অমুক ধর্মের লোক, এরকম কথা বলার কোনো সুযোগ ছিল না। আমি অবশ্যই চাইব নতুন সরকার যারাই হয়েছেন তারা যদি আমার মুক্তিযুদ্ধকে সম্মান করেন, কিন্তু বঙ্গবন্ধুকে বাদ দিয়ে কালকে মুক্তিযুদ্ধকে সম্মান করেছেন আর একটি ধর্ম থেকে শান্তি কামনা করেছেন। না বন্ধু, আপনি সব ধর্ম থেকে সবাই উপরে শান্তি বর্ষিত হোক, এটাই হবে যিনি ধর্মকে অন্তরঙ্গম করতে পারেন তার কথা। আমি সেই কথাই বলছি, এই মহান প্রভু আমাদের সকলের উপরে তুমি শান্তি দাও। আর কাল পর্যন্ত যত লুট, ডাকাতি, হত্যা, খুন, আগুন যারা দিয়েছে তাদেরকে আমি ধিক্কার জানাই। এবং আমি চাই আমরা সত্যিকার অর্থে বাংলাদেশটাকে, বাঙালি জাতিকে উত্তম জাতি, উন্নত রাষ্ট্র করবার জন্য বঙ্গবন্ধুর লক্ষ্য বাস্তবায়ন এবং সমসাময়িক পরিকল্পনা নেওয়ার মতো এইখানেই মানুষ আছেন, আমরা সেটা করতে পারি। কিন্তু কালকে আওয়ামী লীগও জুলুম করতে পারত, করে নাই, সভ্যতা দেখিয়েছে। কিন্তু আমি আওয়ামী লীগের কোনো কথা এখানে বলবো না। বঙ্গবন্ধু কি অপরাধ করেছিল, বঙ্গবন্ধুর নাম না বলে এই পতাকাকে কি করে সম্মান করবেন, ওই মহান সংসদে কি করে বসবেন, এইখানেই একটু সন্দেহ। আমি এই এই মঞ্চ থেকে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্ন জানিয়ে দিতে চাই, দেশটা আঙ্গ, দেশটা আঙ্গ, আর আঙ্গ দেশে ধর্মভিত্তিক কোনো কাহিনী তুমি করবা না।
সাম্প্রদায়িক বাংলাদেশ প্রতিষ্ঠা করবা। ধর্ম কিন্তু রাষ্ট্র করে না, রাষ্ট্র গোসল করে না, রাষ্ট্র ইবাদত করে না, রাষ্ট্র নামাজ পড়ে না, রাষ্ট্র সহবাস করে না। আমি সহবাস করি, আমি ঘুমাই, আমি পায়খানা করি, আমি পবিত্র হই, আমি গীতা পড়ি, আমি গীতাঞ্জলি পড়ি, আমি প্যাগোডায় যাই, গির্জায় যাই, মসজিদে যাই। তাহলে যার যার ধর্ম ওই মসজিদেই থাকবে, তার অন্তরে থাকবে। কিন্তু দুনিয়ার খোলা মাঠে আপনি শুধু একটি ধর্ম বলতে পারেন না। ফলে আমাদের দেশে এই ইসলাম ধর্ম রাষ্ট্রধর্ম নয়, বাঙালির রাষ্ট্র রাষ্ট্র ধর্ম সবার, এটা প্রতিষ্ঠা হোক, তাহলে দুর্নীতি দুর্যোগ কমে আসবে। মানুষের উপরে অত্যাচার, অনাচার, অবিচার, শোষণ, দুর্নীতি অবশ্যই বন্ধ হবে, কিন্তু বন্ধ করার সূত্র লাগবে। মুখে মুখে বলেন, কিন্তু সূত্র নাই। আমি বিশ্বাস করি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আজকে আপনারা যারা আছেন তাদেরকে জিজ্ঞাসা করলে নাইনটি পার্সেন্টে বলতে পারবেন না। তাহলে আপনি অবশ্যই উৎপাদন অঙ্ক করতে পারবেন না, পাটিগণিতে সরল করতে পারবেন না। সূত্র জানা না থাকলে, ভগ্নাংশ না বুঝ না বুঝলে আপনি পূরণ বা কোনোটাই করতে পারবেন না। আমার কথাটা একটু বেশি হয়ে গেল, কিন্তু জাতির পক্ষে হয়েছে। নিশ্চয় সাংবাদিক বন্ধুদের উপরে অত্যাচার, গুম, হত্যা যেটা করেছে সেটার জন্য ঘৃণা জানাই, ঘৃণা জানাই আমার অসাম্প্রদায়িক চেতনার মানুষকে যাদেরকে হত্যা করা হয়েছে, বাড়ি লুট করা হয়েছে। কিন্তু শেখ হাসিনার গণভবনের বিষয়ে আমার কথা নাই। বত্রিশ নম্বরে ওই ইয়াহিয়া টিক্কাদের অত্যাচার হয় নাই, আজকে আমার বত্রিশ নম্বরকে গুড়িয়ে দিলেন আগুন দিয়ে। এটা ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাংলাদেশের মানুষ শান্তিতে ঘুমাতে পারে না। গতকাল রাতে আমার পাঁচ বছরের শিশু মুখে হাত দিয়ে সারা রাত জাগরণ রয়েছে, কারণ সব দিকে শোনা যাচ্ছে ডাকাত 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 ডাকাত। আমি শুনেছি উনিশশো একাত্তর, কিন্তু গতকালকের মতো ভয়াবহ অবস্থা আমার জীবনে আমি দেখিনি। একাত্তরের যেমন ভারতের মানুষ পাড়ি জমিয়েছিল হিন্দু মুসলমান, এইবারও দেখা গেছে যে বিভিন্ন সীমান্তে হাজার হাজার মানুষ এই দেশ ত্যাগ করতে বাধ্য হচ্ছে। আমরা যে বিষয়গুলো না বললেই নয়, যেহেতু আমাদেরকে সংখ্যায় কম এখানে আমরা, সেই ক্ষেত্রে আমার দাবি সংখ্যালঘু মন্ত্রণালয় গঠন করতে হবে। মহান জাতীয় সংসদে সংখ্যালঘুদের জন্য সংরক্ষিত আসন দিতে হবে। সংখ্যালঘুদের সার্বিক সুযোগ সুবিধা দিতে হবে। না হলে বাংলাদেশের প্রগতিশীল মানুষ সহ মুক্তিযোদ্ধা।
চেতনার মানুষ আমরা কঠোর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হব। আমার এখানে যে মুসলমান ভাইয়েরা আছেন, অন্যান্য ধর্মীয় অবলম্বন ভাইয়েরা আছেন, আপনারা আমাদের সাথে থাকবেন কিনা? আমরা আপনাদের সাথে নিয়ে এই যে ছাত্র ভাইয়েরা শেখ হাসিনা সরকারকে পতন ঘটিয়েছে, তাদেরকে সাথে নিয়ে আমরা এই দেশের বাঙালিদের অধিকার আমরা প্রতিষ্ঠা করতে চাই।